হ্যালো, আসসালামু আলাইকুম। আমি লিমন এমডি সাজাদ মাহবুব আছি চুংওন ইউনিভার্সিটির সুসান ক্যাম্পাস থেকে। আপনি কি ডি ফোর সেভেনে ভিসা কোড নিয়ে হান্ড্রেড পারসেন্ট শিওর শট নিয়ে সাউথ কোরিয়াতে আসতে চাচ্ছেন? তাহলে কিন্তু হতে পারে এই ইউনিভার্সিটি আপনার জন্য একটি পারফেক্ট ডেস্টিনেশন। সো আমি হচ্ছে এই ইউনিভার্সিটি সম্পর্কে একটু ডিটেলস আপনাদের বলে দিব। সো এখানে ইইপির কস্ট হচ্ছে আপনার চল্লিশ লাখ ওন এবং এর পাশাপাশি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে এক লাখ ওন, ঠিক আছে? এবং অবশ্যই আপনার আইএলটিএস এ ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে। এবং আফটার আপনার যখন ইএপি কোর্স কমপ্লিট হবে, যখন হচ্ছে আপনি ব্যাচেলার প্রোগ্রামে যাবেন, এখানে আপনার আইএলটিএস এর উপর ডিপেন্ড করে up to seventy to eighty percent পর্যন্ত এখানে স্কলারশিপ পাওয়ার কিন্তু সুযোগ থাকছে। আহ, আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে আমরা এই ইউনিভার্সিটির সাথে অফিসিয়াল এগ্রিমেন্ট করা হয়েছে এবং আপনাদের জন্য স্পেশালি বাংলাদেশি ভাই বোনদের জন্য খুবই সুসংবাদ, যেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের যে মার্চ ইনটেকটা আছে, ওই ইনটেকের জন্য হচ্ছে আমরা দশটা ভিসা কোড কনফার্ম করেছি এবং তারা হচ্ছে বাংলাদেশ থেকে দশজন স্টুডেন্টকে ভিসা কোড দিয়ে নিয়ে আসবে এবং এটা হচ্ছে তাদের ফার্স্ট টাইম বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিয়ে আসতেছে। এবং যেহেতু হচ্ছে মাত্র দশটা seat, so visa hundred percent হবে। সো যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসা কনফার্ম নিয়ে সোল থেকে এক থেকে দেড় ঘন্টার দূরত্বের একটি ইউনিভার্সিটিতে আসতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। এবং আমরা হচ্ছে শুধুমাত্র দশটা ফাইল নিব, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে এবং যেটাই হচ্ছে আজকে আমাদের তাদের সাথে এই অফিসিয়াল এগ্রিমেন্ট হলো। এবং নেক্সট ইনটেকে, that means হচ্ছে সেপ্টেম্বর ইনটেক হচ্ছে আমরা ইনশাল্লাহ আরো বেশি ফাইল নিতে পারবো। বাট এখন কারেন্টলি হচ্ছে আমরা শুধুমাত্র দশটা ফাইল নিতে পারবো মার্চ দুই হাজার ছাব্বিশ ইনটেকের জন্য।